জি স্যার, জামায়াত ইসলামী চায় জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হোক, আবার বিএনপির ভিন্ন মত। বিএনপি এবং জামায়াতে ইসলামীর মধ্যে এই ভিন্ন মতের কারণ কি হতে পারে বলে আপনি মনে করছেন?
আমি এটা মনে করি নেতৃত্বের অপরিপক্কতা। আমার ধারণা, আমি যদিও জামাতে ইসলামকে দল হিসাবে আমার কখনো মানে আমার প্রতি আমার খুব একটা গ্রহণযোগ্যতা ছিল না, কিন্তু আমি দেখতে পেরেছি তাদের যুক্তিগুলায় সবচেয়ে বেশি আধ্যাত্মিক সততা রয়েছে এবং জামাতের নেতৃত্বে যে ভদ্রলোক রয়েছেন তার যুক্তির শক্তি অত্যন্ত কার্যকর। এবং জামাত কিন্তু কোনো সুবিধাবাদী দল মনে হয় না আমার কাছে, যদিও আমার কাছে সবসময় আমি চেয়েছিলাম, আমি যেভাবে বিএনপিকে দেখতে চেয়েছি, এখন জামাত যেভাবে বুদ্ধিবৃত্তিক যুক্তি দিচ্ছে সেই রকম যদি বুদ্ধিবৃত্তিক যুক্তি বিএনপির থাকতো তাহলে আমি খুবই খুশি হতাম, আমি খুবই ইমপ্রেসড হতাম। জামাতকেই আমি বলবো যে তারা যে বলছে যে স্থানীয় সরকার নির্বাচন, এই যে এতক্ষণ আমি যেসব তথ্যগুলো যুক্তিগুলো দাঁড় করালাম সেগুলোর প্রতি আমি দেখতে পাচ্ছি যে জামাত শ্রদ্ধাশীল, এবং এটা জামাত না হয়ে যদি বিএনপি এরকম অবস্থানে থাকতো তাহলে আমি রিয়েলি খুব একটা আস্থা পেতাম। এবং আমার মনে হয় জামাত যে বলছে যে জনগণের ইচ্ছা শক্তি কোন দিকে যাবে ঠিক মতো যায় কিনা সেজন্য স্থানীয় সরকার নির্বাচনটা প্রয়োজন, এটা আমি মনে করি বৃহত্তর যে মুসলমান জনগোষ্ঠী তাদেরকে জামাতের প্রতি আরো শ্রদ্ধাশীল হওয়ার যে প্রবণতা আমরা দেখতে পাচ্ছি গত বছর খানেক থেকে, সেটা আরো বৃদ্ধি পাবে। এবং আমার মনে হয় বিএনপির যদি জনগণের পরীক্ষা নেয় কিংবা এই প্রশ্নে কোনো আন্দোলনের পথে যায়, বিএনপির জন্য অত্যন্ত একটা নেতিবাচক পরিস্থিতি সৃষ্টি হবে। সুতরাং জামাত আর বিএনপিকে যদি আমি তুলনা করি, আমার মনে হয় দেশের বেশিরভাগই স্বাভাবিক সুস্থ মানুষ মনে করে যে জামাতের অবস্থান অনেক বেশি কি বলে স্বার্থহীন, স্বার্থপরতা নেই সেখানে। কিন্তু বিএনপি যেই ফখরুল ইসলাম আলমগীরের পথে যে বিএনপি আমরা দেখতে পাচ্ছি, এটা একেবারেই ইম্যাচিওর এবং তিনি অত্যন্ত লোভী একটা অবস্থানে বিএনপিকে নিয়ে যাচ্ছেন। আমি নিশ্চিতভাবে বলতে পারি, আমি প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যতটুকু জানতাম, কাছে থেকে চিনতাম, আমার মনে হয় আজকে প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি বেঁচে থাকতেন তিনি এই ফখরুল ইসলাম আলমগীরের এই পথ কখনো একসেপ্ট করতেন না, পরিহার করতেন। এবং আমার সবচেয়ে বড় ভয় হয় যে আওয়ামী লীগের প্রশ্নে তিনি যে কতখানি আপোষকামী, এটা বোঝা যায় জনগণই এটা ঠিক করবে। এটা কত বড় একটা বিশ্বাসঘাতকতা। জনগণ কিভাবে ঠিক করবে? জনগণ তো 15 বছর এই আওয়ামী লীগের ফাঁদে পড়েছিল, তারা কিছু করতে পারেনি। আজকে যদি বিএনপি আওয়ামী লীগকে একেবারেই এই ইলেকশন থেকে বাদ দেয়া না হয়, তাহলে তো জনগণ একেবারে হোস্টেজ হয়ে যাবে। তখন কি বিএনপি জনগণকে রক্ষা করতে পারবে? জনগণ কিভাবে ভোট দিয়ে ডিসাইড করবে? আর আওয়ামী লীগের একটা কমিটেড ভোট ব্যাংক রয়েছে, যারা একেবারেই অন্যায়, এত বড় গণহত্যা হয়ে গেল তা সত্ত্বেও তারা আওয়ামী লীগের পক্ষে। এখন ফখরুল ইসলাম আলমগীর কি চান যে এই যে অন্ধ জনগণ, ফ্যাসিবাদের পক্ষে যে জনগণ, 20% ভোট ব্যাংক, এই ভয়াবহ ফ্যাসিবাদী ভোট ব্যাংক অংশগ্রহণ করে সিদ্ধান্ত নেবে? এটা কতখানি অবাস্তব একটা কথা। জনগণ ডিসাইড করবে তখনই যখন একটা স্বাভাবিক গণতান্ত্রিক পরিবেশ দেশে যখন থাকে দেশে, এবং যখন একটা দেশের অতীত গণতান্ত্রিক প্রক্রিয়ায় অভিজ্ঞ বাস্তবসম্মত ধারায় চলে আসে, তখনই আপনি বলতে পারেন জনগণ সিদ্ধান্ত নিবে। কিন্তু এখন আমরা যে পরিস্থিতি দেখছি যে দীর্ঘ সময় জনগণ হস্টেজ হয়েছিল, জিম্মি হয়েছিল, সেই জনগণের উপর আপনি ছেড়ে দিচ্ছেন, অথচ এই দেশে আমাদের সেই প্রস্তুতি নাই। আমাদের পুরা নির্বাচনী প্রক্রিয়া অনভিজ্ঞ, সৎভাবে করার কোনো অভিজ্ঞতাই নেই। তার উপর আমাদের নিরাপত্তা বাহিনীগুলো অনভিজ্ঞ। অতীতে আমরা দেখছি সেনাবাহিনী দায়িত্ব নিতে চায়নি, সে সামরিক বাহিনী নিজেকে দূরে সরে রেখেছে, তারা তাদের স্ট্রাইকিং ফোর্স কখনো তারা ব্যবহার করেনি। এগুলো হচ্ছে বাস্তবতা। আমাদের এমন কোনো নিশ্চয়তা নাই যে জনগণ নিশ্চিতভাবে তারা নিশ্চিত হবে যে আওয়ামী লীগের ফ্যাসিবাদের হাত থেকে মুক্তি পাবে। কাজেই ফখরুল ইসলাম আলমগীরের যে অবস্থানগুলো রয়েছে এগুলো একেবারেই গণবিরোধী। এবং সেই তুলনায় আমি মনে করি যে জামাতে ইসলামের যে বলছে যে সংস্কারের কথা, এই সংস্কারগুলো জনগণের প্রাণের দাবি, এবং এই সংস্কার করার জন্য প্রফেসর ইউনূস যে দায়িত্ব নিয়েছে তার পিছনে যে টিম যারা প্রচুর পরিশ্রম করছে, সেই সংস্কারগুলো যদি না করা হয় এবং সেগুলোর ব্যাপারে যদি নিশ্চয়তা না থাকে যে এগুলো কার্যকর হবে, তাহলে ইলেকশন করা, জনগণের হাতে ছেড়ে দেয়া, এই ধরনের কথা বলা বিএনপি ইমেজকে অত্যন্ত হালকা করে তুলবে। এবং ফখরুল ইসলাম আলমগীরের রাজনৈতিক সচেতনতা যে কত দুর্বল, কতখানি অবাস্তব, এটা কিন্তু আমি কেন, আমার মতো অন্যান্য যারা বুদ্ধিজীবী, যারা রাজনীতি সম্পর্কে পড়াশোনা রয়েছে, কিছুটা কমন সেন্স রয়েছে, তারা এটা বুঝবে যে এই ফখরুল ইসলাম আলমগীর বিএনপিকে একেবারে আত্মাহুতির পথে নিয়ে যাচ্ছে। এবং তাকে আমার মনে হয় অবিলম্বে বিএনপির এই স্পোক্স পার্সন হিসাবে বা এই সেক্রেটারি হিসাবে তাকে রিপ্লেস করানো উচিত। তাকে সরিয়ে বরং আরো মাঝারি বয়সের কেউ, এই প্রজন্মের কাছাকাছি কেউ, তাদের কাউকে দায়িত্ব দেওয়া উচিত যারা মানুষের পালস বুঝতে পারবে।
জি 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 স্যার, আরেকটি বিষয় যে জি।